Breaking news, breaking news, breaking news. আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে ভাই, আওয়ামী লীগ is come back. পুরো পুলিশ বাহিনীর নির্দেশে আওয়ামী লীগকে পুনরায় গঠিত করা হচ্ছে।
গত সপ্তাহে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গোপনে এক বৈঠক করেছেন কিছু সাবেক ছাত্রলীগ নেতা ও আঞ্চলিক সংগঠকদের সঙ্গে।
এদিকে আজ রাতে সেনাপ্রধানের পরিকল্পনায় দেশে নতুন পরিস্থিতি হয়েছে। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাজপথে নেমে তুলপাড় পরিস্থিতি করছে।
তুললো ঝোলা, চললো ভোলা। অবশেষে এই ভোলারা একে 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 পালাবে। এই সেই সময় এসে গেছে, আগামী এক মাসের মধ্যে দেখবেন এই ভোলারা সব দেশ ছেড়ে পালিয়ে গেছে, একটাও থাকবে না।
বিএনপির অবস্থা হয়েছে আজকে, আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে নিজেরাই ঠকছে, কিন্তু মাঝখান দিয়ে জামাত জিতে যাচ্ছে।
এই ক্রান্তিকালে বিএনপির রাজনৈতিক অস্তিত্ব আবার অনিশ্চয়তার দিকে চলে গেল। অন্যদিকে বিশাল বিশাল মিছিল হচ্ছে রাস্তায় আওয়ামী লীগের। রাস্তাঘাটে সবাই মিলে বলছে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল।
23টা, 25টা, 30টা, 40টা এরকম জেলার মধ্যে অলরেডি আওয়ামী লীগের একটি প্রোগ্রাম হয়ে গিয়েছে। এট এ টাইম দেখবেন একদিন 64টা জেলায় আওয়ামী লীগ প্রোগ্রাম করছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গত সপ্তাহে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গোপনে এক বৈঠক করেছেন কিছু সাবেক ছাত্রলীগ নেতা ও আঞ্চলিক সংগঠকদের সঙ্গে। সেখানে আলোচনা হয়েছে কিভাবে 15 লক্ষ মানুষের সমাবেশ হঠাৎ ঢাকায় নামানো যায়। সেই বৈঠকে ঢাকা শহরে বিভিন্ন প্রবেশপথ, বিশেষ করে টঙ্গী, সাভার, নারায়ণগঞ্জ এবং গাজীপুরকে গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। ওয়াকারুজ্জামান নাকি বৈঠকে স্পষ্ট ভাষায় বলেছেন, ঢাকাকে একদিনে অচল করে দিতে হবে। তার এই বক্তব্য ছড়িয়ে পড়তে আতঙ্ক ছড়িয়েছে জনমনে। অনেকে আশঙ্কা করছেন, যদি সত্যি এত বিশাল জনসমাবেশ হঠাৎ করে রাস্তায় নেমে আসে, তাহলে রাজধানী পুরোপুরি অচল হয়ে যাবে, যানবাহন চলাচল বন্ধ হয়ে যাবে, জরুরি সেবা স্থবির হয়ে পড়বে, আর সাধারণ মানুষের জীবনে নেমে আসবে এক ভয়াবহ বিপর্যয়। কূটনৈতিক মহলের মতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই পদক্ষেপ রাজনৈতিক প্রতিশোধের অংশ হিসেবেও দেখা যেতে পারে। সাধারণ মানুষ কিন্তু ভীষণ আতঙ্কে। ঢাকার ব্যবসায়ীরা বলছেন, আমরা আর কোনো ধ্বংস চাই না, বাজারে আগুন লাগলে ক্ষতি আমাদেরই হবে। ছাত্র সমাজ বলছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। কর্মজীবী মানুষ বলছে, প্রতিদিনের আয় রোজগার বন্ধ হয়ে গেলে পরিবার চালানো কঠিন হবে। ঢাকা এখন টান টান উত্তেজনায়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে দেশ জুড়ে আলোচনা চলছে। মানুষ ভাবছে, আবার কি নতুন করে রক্তপাত হতে যাচ্ছে? আবার কি রাজধানীর রাস্তায় নেমে আবারও সংঘর্ষ আর বিশৃঙ্খলা তৈরি হবে?
আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে ভাই, আওয়ামী লীগ is come back. বর্তমানে আপনার ঢাকার ভিতরে মানে আওয়ামী লীগ যেভাবে তাদের প্রতিটি কার্যক্রম আপনার চালাচ্ছে, আর এটাকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের ক্ষোভ কি জানেন? অন্তর্বর্তী সরকারের ক্ষোভ হচ্ছে পুলিশ বাহিনী কিভাবে আপনার আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে আপনার সাবাসী দিচ্ছে, মানে পুলিশের গাড়ি আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে তারা চলে যাচ্ছে, কিন্তু আইনতভাবে কোনো বাধা নাই, কোনো পুলিশের কোনো বাঁশির কোনো ফোন নাই, হুমকি টুমকি দিবে, মানে দৌড়ানি টোড়ানি কোনো কিছুই দেখা যায়নি, তারা পাশ কাটিয়ে চলে গেল। কিন্তু কেন অন্তর্বর্তীকালে সরকার এটাকে কেন্দ্র করে আরো ভয়ে আছে যে বাংলাদেশের সকল পুলিশ বাহিনী বর্তমান আওয়ামী লীগের এই মিছিলকে কেন্দ্র করে থেকে শুরু করে সব কিছুতে সহায়তা করছে, যাতে আওয়ামী লীগ বাংলাদেশে পুনরায় আপনার গঠিত করতে পারে, যাতে তারা অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করতে পারে। আর এটাকে কেন্দ্র করেই পুলিশ বাহিনীর বিশেষ একটা অবদান বর্তমান রাখতে যাচ্ছে। এটি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার জাহাঙ্গীরের বক্তব্য। তো পুলিশ সহায়তা কেন করবে না? কেন করবে না? এখন পর্যন্ত পুলিশের কিঞ্চিত পরিমাণ আপনারা এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ন্যায্য বিচার পাইয়ে দেননি। কেমন ন্যায্য বিচার ইসনাও এখন পর্যন্ত আপনারা পাইয়ে দেননি পুলিশ। এর জন্যই তারা আওয়ামী লীগকেই বর্তমান চাচ্ছে। চেতনা যদি আপনারা 5ই আগস্টের পরে পুলিশের উপর এত বর্বরতা না চালাতেন, নৃশংসতা না চালাতেন, মব না চালাতেন, যদি তাদেরও খুনের বিচার আপনারা এই ট্রাইব্যুনালের অধীনে আনতেন, কিন্তু আপনারা আনেননি, আনেননি। আপনারা পুলিশকে গণহত্যা করার কারণেই আপনাদের এগেনস্টে বর্তমান পুলিশ পর্যন্ত দাঁড়িয়ে যাচ্ছে। আরো দাঁড়াবে, আরো দাঁড়াবে। তাদের বাবারও ক্ষমতা নাই, দেশ তো চালাবি দূরের কথা, আর মানে আওয়ামী লীগকে ঠেকায় রাখবে ইম্পসিবল।
হাফ প্যান্টওয়ালা মন্ত্রী তিনি তার তো খায়েশ তো আল্লাহ পূরণ করলো, এখন তার খায়েশ হয়েছে তিনি আর দেশে থাকবেন না। তিনি এখন একটা ফিলার পাঠাচ্ছেন ভারতবর্ষে, সেটা হচ্ছে তাকে সেফ এক্সিট দিতে হবে। এটা গতকালকের খবর, গতকালকের খবর। আপনাদের প্রফেসর আসিফ নজরুল তিনি ভারতবর্ষের কাছে সেফ এক্সিট চেয়েছেন, শুনে নিন। আর এর সব থেকে বড় সাক্ষী হচ্ছে আপনাদের এনএসএ খলিলুর রহমান। খলিলুর রহমান আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গতকালকে রাত্রিবেলাতে ফোন করে বলেছেন যে এরকম একটা আমাদের প্রফেসর আছেন, তাকে আপনাদের একটু সেফ এক্সিট দিতে হবে, তিনি আমেরিকা যেতে চান, তা মানে থ্রু দুবাই হয়ে আমেরিকা যেতে চান, তাকে একটা সেফ এক্সিট দিতে হবে। তখন অমিত শাহ বলেন যে আপনাদের সবকিছুই কি মৌখিকভাবে হয় নাকি? সরকার কি মৌখিকভাবে চলে? আপনাদের লিখিত পড়িত কিছু হয় না? আপনারা সবই তো দেখি মৌখিক বলেন, আর চুক্তি ফুক্তি কোনো কিছু ধার ধারেন না, আপনারা যা পারেন তাই বলে দেন। যদি এরকম কিছু হয় তাহলে পরে আপনারা মৌখিক না জানিয়ে আপনারা লিখিতভাবে জানান, আমরা চিন্তা ভাবনা করব। এই পর্যন্ত হয়েছে কথা। তাহলে এখন শেষ পর্যন্ত আল্লাহ খায়েশ হাফ প্যান্ট মন্ত্রী পূরণ করলো, মানে হাফ প্যান্ট মন্ত্রিত্ব অব্দি পৌঁছে দেওয়ার পরও এই হাফ প্যান্ট মন্ত্রী এখন দেশ ছাড়ার জন্য উঠে পড়ে লেগেছেন। এরাই আপনাকে আপনাদের ভুল বুঝিয়েছিল। এখন টাকা পয়সা কামানো হয়ে গেছে, এবার দেখছে চারদিকে বিপদ।
মানে এনসিপির বাচ্চাগুলো, চ্যাংড়াগুলো, তারাও তো সমস্ত বাণী টানি ছাড়তে লেগে গেছে। বিদেশে যারা বসে আছে তারাও কিন্তু বাণী ছাড়ছে যে এই অবস্থা চলতে থাকলে আজকে আওয়ামী লীগ আবার মিছিল করেছে, সেই মিছিল যদি আবার এরকম মিছিল পরপর পরপর হতে থাকে এবং যদি শেখ পুতুল যদি দেশে ফিরে আসেন তাহলে পরে তো অবস্থা খারাপ। এখন হাওয়া টাইট যাকে বলে, নাটবল্টুটা আবার টাইট নয়, হাওয়া টাইট। হাওয়া ব্রেক হয় না বাসে, হাওয়া ব্রেক সাবধানে ধরুন, হাওয়া ব্রেক আছে, মানে মাল বেঁধে ঝপ করে থেমে যাবে। এখন ওই রকম হয়েছে, হাওয়া টাইট হয়ে গেছে। এখন টাইট হাওয়া থেকে বাঁচার জন্য এখন আসিফ নজরুল সাহেব এখন তিনি এখন একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন, একটা ফিলার পাঠিয়েছেন। এবার দেখা যাক যে মানে লিখিতভাবে সেইটা হয় কিনা। কারণ ডক্টর ইউনূসের বেলাতেও যখন বলা হয়েছিল আপনারা লিখিত প্রপোজাল পাঠান, ডক্টর ইউনূস কিন্তু লিখিত প্রপোজাল পাঠাননি, কারণ সেটা ডকুমেন্টেড হয়ে যাবে। ডকুমেন্ট ওনারা রাখবেন না, ওনারা সব মৌখিকভাবে কাজকর্ম করবেন। কিন্তু ভারতবর্ষ তো মৌখিকভাবে কিছু করবে না, ভারতবর্ষ সমস্ত কিছু লিখিত পরিত করে এবং এগ্রিমেন্টের মতো করে। এই যে আপনারা এত কিছু বলতেন না শেখ হাসিনা সম্পর্কে, যে পুরো ভারতবর্ষের কাছে নিজের দেশটা বিকিয়ে দিয়েছে বাংলাদেশকে, আলটিমেটলি দেখা গেল উনি তো বিকননি, ভারতবর্ষ উল্টে দিয়ে রেখে দিয়েছে। একেবারে পাইপলাইন সমেত ডিজেল পর্যন্ত চলে যেত আপনাদের দেশে, সে ব্যবস্থা করে দিয়েছিলেন, ট্রান্সশিপমেন্টের ব্যবস্থা করে দিয়েছেন, কি করেননি আপনাদের জন্য। আর আপনারা সেই মহিলাকে আপনারা অপদস্থ করে আপনারা বদনাম দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিলেন। দেশের মানুষ কি আজকে বুঝতে পারছেন না? তারা সব বুঝতে পারছেন। এই যে আওয়ামী লীগের মিছিলগুলো একে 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 বেরোচ্ছে, আপনারা আমি বলিনি, অনেকদিন আগে থেকে বলেছিলাম আওয়ামী লীগের মিছিল বেরোবে, রাস্তা থেকে লোক দেখবেন ওদের মিছিলে যোগ দেবে, এরপরে কি হবে, এরপরে আওয়ামী লীগের লোকেদের ঘর থেকে টেনে টেনে মানুষ বার করবে, বার করে নিয়ে তারা বলবে চলো মিছিলে চলো, আমরা তোমাদের সঙ্গে আছি। এই তো হবে তো, আটকাতে পারবেন? আটকাতে পারবেন না। আটকাতে পারবেন না জেনেই আপনারা এখন ভয় পাচ্ছেন। আপনার বিদেশি বন্ধু যারা ইউটিউবার রয়েছে তারাও ভয় পাচ্ছে, তারাও নানান রকম বিবৃতি দিচ্ছে, আর আপনারাও ভয়েতে এখন পালাবার জন্য ছটফট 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 করছেন।
বিএনপি তো ক্ষমতায় চলে গেছিল, তবে বাংলাদেশের দুজন গণমাধ্যম ব্যক্তিত্বের আলোচনায় দেখলাম যে ক্ষমতার থেকে নামাবার জন্য আন্দোলন করে অভ্যুত্থান হয়, আর বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়ে গেল, ক্ষমতায় যাতে যেতে না পারে সেজন্য আন্দোলন, এবং সেই অভ্যুত্থানে ইতিমধ্যে অনেকটা সফলতাও দেখা দিয়েছে। এই ক্রান্তিকালে তারেক রহমান কেন দেশে ফিরলেন না সেটা নিয়ে সিনিয়র নেতাদের বক্তব্য। কেউ কেউ বলছেন ৫ আগস্টের পরে তারেক রহমান দেশে ফিরলে ওই যে ১৯৮১ সালে শেখ হাসিনা ফেরার পর যেটা জোয়ার আসছিল ওই রকম জোয়ার আসতো, এই জোয়ারে এনসিপি জামাত কেউ টিকতে পারতো না। তখন তারেক জিয়া আমাদের কথা শোনেন নাই, তিনি শুনছেন তার এই যে তরুণ বন্ধুদের কথা। আর এখন তারেক জিয়ার অনুপস্থিতির সুযোগে ডালপালা গজিয়ে শাখা প্রশাখা হয়ে বিএনপির চেয়ে বড় কাউন্টার পার্ট হয়ে যাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে। সেখানে বিএনপি গৌণ হয়ে যাচ্ছে। মফস্বলের একাধিক নেতার সঙ্গে কথা বলছি, তারা বলছেন নৌকার ব্যাপারী হয়ে আমার বিশাল জাহাজের খোঁজখবর রাখা যৌক্তিক না। তাহলে বিএনপি যাচ্ছে কোথায়? অজানা গন্তব্যে। ভয়ঙ্কর ক্রান্তিকাল বিএনপির জন্য নেমে এসেছে। এই ক্রান্তিকালে বিএনপির রাজনৈতিক অস্তিত্ব আবার অনিশ্চয়তার দিকে চলে গেল। অন্যদিকে বিশাল বিশাল মিছিল হচ্ছে রাস্তায় আওয়ামী লীগের। রাস্তাঘাটে সবাই মিলে বলছে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল। রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক, মজুর, ব্যবসায়ী, এমনকি যারা আওয়ামী লীগকে পছন্দ করতো না এমন রাজনৈতিক দল। মাহমুদুর রহমান মান্না বলছেন, আমার এলাকায় আমার উপজেলা সভাপতিকে মারধর করেছে, সর্বোচ্চ লেভেলে জানাইছি, থানায় মামলা করতে গেলে থানা বলছে মামলা নেওয়া যাবে না, উপরের নির্দেশ। এই মাহমুদুর রহমান মান্না সহ অনেকেই এই দুরবস্থায় আছেন। সাবেক ভিপি নুরুল হক নুরু এই ইউনূস আমলকে ইনভাইট করে আনার অন্যতম কারিগর, এখন হাসপাতালে ক্রিটিক্যাল অবস্থায়। তাদের দলের নেতা নাহিদ ইসলাম বলছেন, মাহফুজ আলমকে মৃত্যু অপমানিত করার জন্য সম্মতি দেওয়া হয়েছিল, এখন এরপর আমাদের পালা। বোঝা গেল শেকড়ের সঙ্গে যোগাযোগ না থাকলে, মানুষের ভালোবাসা অর্জন করতে না পারলে অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়। বিএনপি, জামাত, এনসিপি সবাই কিন্তু বুঝতে পারছেন ভয়াবহ সংকটের মুখে এনসিপি, ভয়াবহ সংকটের মুখে বিএনপি। শ্যাম রাখি না কুল রাখি, জামাতও তাদের এখন আর পাত্তা দিচ্ছে না। এই পরিস্থিতিতে আবার মানুষের ভিতর উন্মেষ, আওয়ামী লীগ আসুক, অন্তত শান্তিতে স্বস্তিতে থাকতে পারবো, দেশের উন্নয়নের অগ্রযাত্রা থাকবে, যা অন্য কেউ এ পর্যন্ত দেখাতে পারেনি, বরং শেখ হাসিনা দেখিয়েছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।